ফার্মের মুরগির ঘিলা কলিজা কিন্তু এমনিতে খুব একটা খাওয়া যায় না, খেতে ইচ্ছে করে না, কিন্তু এইভাবে একবার এই রেসিপিতে করে দেখবেন রুটি, পরোটা, নান, ভাত যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অমৃত স্বাদের হবে। তাহলে চলুন রেসিপিটা দেরি না করে দেখে নিই। প্রথমে কিন্তু আমি মুরগির কলিজা, ঘিলা এগুলো হালকা একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। তারপর হচ্ছে এটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। এই যে দেখেন, খুব বেশি না এখানে ঘিলা কলিজা কিন্তু এত বেশি মজার হয়। আমি এখানে ছোট ছোট টুকরো করে কিছু আলু, গাজর আর টমেটো নিয়েছি। দেখেন এগুলো ছোট ছোট টুকরো করে আর কলিজাগুলো ছোট টুকরো করে নিয়েছি কেটে। তারপর হচ্ছে আমি এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেল গরম করে। পেঁয়াজটা একটু সফট করে ভেজে নিব। আপনারা যারা এখন এইভাবে খান না, একবার হলেও খেয়ে দেখবেন কতটা পরিমাণে মজার হয়। এখানে আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে আমি এক এক করে সব রকমের মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়েছি স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, গরম মশলা দিয়েছি প্রায় 1 চা চামচ উঁচু করে। এরপর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিব আমি। পানিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদ ডিপেন্ড করে। ঢাকনা দিয়ে আমি মশলাটা কষিয়ে তেলটা যখন উপরে ভেসে উঠবে, এই যে দেখেন তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এই যে আদা রসুনের যে টুকরোটা দিয়েছিলাম সেটা যেহেতু ডিপ ফ্রিজে ফ্রোজেন ছিল তাই একটু সময় নিচ্ছিল এটা মিশতে। এই যে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব যে কলিজাটা আমি কেটে রেখেছি, যে একটু জুস ফেলে দিয়েছিলাম। এখানে কলিজা, ঘিলা সব কিছুই আছে। ছোটো ছোটো টুকরো করেই সেটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছে হচ্ছে গাজর, আলু, টমেটো কিউব করে কাটা সব দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটু নেড়ে ছেড়ে দিব ভালো করে মশলাগুলা, যাতে কলিজা কিংবা সবজির সাথে ভালো করে মিশে যায়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিব আবার। যত বেশি কষাবেন তরকারি তত বেশি টেস্ট হবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। 15 মিনিটের মতো কষিয়ে নিব আমি মিডিয়াম হিটে। এভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন কতটা মজার হয়।
প্রায় 10-15 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানি সবসময় গরম পানি দেবেন, যেই কোনো তরকারিতে ঝোলের পানিটা গরম পানি দেবেন, তাহলেই দেখবেন তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো আসে। ঠান্ডা পানি দিলে অনেক সময় দেখা যায় যে তরকারি শক্ত টাইপের হয়ে যায়, টেস্টটাও ভালো আসে না, বিভিন্ন সমস্যা হয়। আমার এখানে দিয়ে দিয়েছি যে গরম পানি, আমার কিন্তু মোবাইলটা গরম হয়ে গিয়েছে তাই লাইটটা অফ হয়ে গিয়েছে। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। এখন দিয়ে দিব আমি 1 চা চামচ জিরা গুঁড়া, এটা মাস্ট দেবেন, টালা জিরার গুঁড়াটা অবশ্যই দেবেন, তাহলেই দেখবেন আসল স্বাদটা আসবে। আমার গরম মশলা যেটা ব্যবহার করি সেখানেও কিন্তু আমার সব রকমের মশলা একসাথেই গুঁড়া করা থাকে। সেটারও একটু ভিডিও দিয়েছি আমি কিভাবে গরম মশলা করি। এই যে বেশ কিছুক্ষণ পর আমি এটা এখন একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে মোটামুটি ঝোলের পানিটাও টেনে আসবে, একটু মাখো মাখো হয়ে আসবে। তারপর হচ্ছে এটা আমি নামিয়ে নিব। আর আমি যখন এটা রান্নার শেষের দিকে তখন একটু করে লবণ দেখছিলাম, এত বেশি মজা লাগছে গাইস। খুব বেশি দেরি করতে পারিনি আমি, আর সার্ভিং ডিশে সার্ভ করতে পারিনি, আমি পাতিল সহ নিয়ে বসে গিয়েছিলাম ভাত খাওয়ার জন্য, ভাতের টাইম হয়ে গিয়েছিল। এই যে নেড়ে চেড়ে দিয়েছি বেশ কিছু সময় লো হিটে রান্না করে, যে রান্নাটা কিন্তু ডান হয়ে গিয়েছে, তেলও উপরে ভেসে উঠেছে। এখন আমি পরিবেশন করে খেয়ে নিব। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।